মন চেয়েছে ঝঙ্ক চিংড়ি মারবো। মন চেয়েছে। ওরা দুজন স্নান করে নিল।
ও কি এখানে থাকবে নাকি এখন?
আমরা একটু বাইরের দিকে এগোয়ে থাকবানি।
ওই পাড়ায়?
না না, ওই ওরা যেরকম আছে ওইটা একটু দূরের দিকে। হ্যাঁ হ্যাঁ, তাই ওই কিসের কনে যাবো জানো? ওই কুলি আমরা কনে যাবো?
আরে বাবা রে বাবা, চিংড়ি পড়েছে, আহা।
কি ঝঙ্ক? আমি বললাম না ঝঙ্ক পড়বে না,
ওইখানে দাও, ওখানে দাও।
কিন্তু এই জল নামতেছে না, ঝঙ্ক তো পড়বে। ঝঙ্ক, এই সমস্ত মাছ আমাদের এলাকায় দেখা যায় না, মানে ওই ইস্যু দেখা যায় না, কি করেন না, বাজারেও দেখা যায় না। দেখো মাছের চেহারা। ও একটা
একটা নাকি এখনো তো মাছের জায়গায় আসি পারে।
না, ওই আরেকটা, এটা থেকে গেল।
এই চলে গেল।
এই শিয়ালের গোদা, এ শুধু চিংড়ি না, এগুলো হচ্ছে গোদা চিংড়ি। দেখো গলদা চিংড়ির মতো সব। আর একটা মারে এনে,
হুম,
আর একটা মার, আর একটা মার, আর একটা মার।
দূরে
এই না, দূরি না, দূরি না, আমার কথা শুনে দেখ, একদম মুখ জাতা মার।
তো আর তো
চোয়ার, চোয়ার কিছুটা চোয়ার পড়বে, কিছুটা জোলা পড়বে।
তাহলে এক কাজ করে একটা টানা দে, টানা দে, এই দিক দিয়ে টানা দিয়ে এদিকে আসতে হবে,
কোন দিক দিয়ে? ওই দিক দিয়ে টানা দিয়ে, কোন দিক দিয়ে, কোন দিকে?
ওই দিক দিয়ে টানা দিয়ে এদিকে আসতে হবে,
না, এদিক দিয়ে তোমার উপর দিক যেতে হবে।
ওই তো ওই দিকে যেতে হবে। তাহলে আরেকজন চলে আসো, আসো, বস্তাটা বস্তাটা থুয়ে এসো, বেশি চিংড়ি মাছ বেশি পড়ে।
যাচ্ছে, যাও তাহলে। হ্যাঁ ওখানে। এবার দেখি ওরা একটু অন্যরকম সিস্টেম নিচ্ছে, সেই সিস্টেমে কি হয়। ওর সাথে যাও, অসুবিধা নেই। জয়ন্ত রে, কোয়ানে যাচ্ছে তুই আবার ই করতে করতে? আমার কথা শোন। এই আরে কথা শোনে না তার। এই জোলার মধ্যে ঢুকতে হবে, জাল নিয়ে জোলার মধ্যে ঢুকতে হবে। আস্তে আস্তে চলে আসো। দেখা যাক এবার একটা বড় গোলানের মতো হচ্ছে, কি হয়। মাছ ধরার এবার একটা অত্যাধুনিক কৌশল বের করা হয়েছে। এবার দেখা যাক কিভাবে কি হচ্ছে। যখন আস্তে আস্তে ছাড়তে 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 একটুখানি জোলার মধ্যে এই জোলায় কিছুটা উঠতিস যদি,
চলো অনেক খাতে না
না না ওদিক যাবে না, আমি এখান থেকে কিছু দূর হোট, কিছু দূর ছোটো করতে করতে এগিয়ে এসো, জাল ছোটো করতে করতে এসো, ছোটো করো, ওটা ছাড়লে কেন?
ছোট করো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে চলে আসো, আরো চলে আসো, দেখেন জঙ্ক সিংহে দেখেন বটিয়ে যাবেন, আস্তে জোরে না, আস্তে যখন তো টেনে আসো।
ছোট করো, আরো ভালো দিকে তোমার
এই আমি যেখানে দাঁড়াচ্ছি, ওরে আর দেখ এখানে অনেকই মাছ, শালে সালে এমন চলে আসো, দেখেন জঙ্ক চিংড়ি বাদ দেন, ডাঙার পরে একটু, হ্যাঁ হাত লম্বা ধরে চলে আসো, চলে আসো, আস্তে আস্তে চলে আসো,
জানা ধরে দিয়েছি কি আছে খাই দাও আসতে খাই দাও তোমার তার যাওয়া হলো না বুঝে গেল
আস্তে করে ছেড়ে দাও, হ্যাঁ টান দাও, যখন তো নিচু করে টান দাও, করে ঝঙ্ক বাঁধা কথা,
না বস্তা নিয়ে আস
ডাঙায় তুলে খ্যাত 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 দাও,
বাদি ঝুমকো
হ্যাঁ ওই তো ডাঙায় তুলে ওইরকম জায়গায় দাও, ব্যাস অনেক পড়িনি, কিন্তু মাছ আইছে ভালো।
এটা একটা ঝুমকো থেকে বের করে হাত ধর্ম ওই যে ডিম আলা ওই ডিম বেরোয় গেছে।
ওই নাকি জাল কাটিয়ে গেছে তাই তো একবার। এই দেখো ঝঙ্কা, এই যে শুক্তো জায়গায় নিয়ে এসো জানো তো, দেখেন মাছ আটুকু যদি ওই আঘাত দিতে উঠতে তাহলে বুঝতে পারতে, হ্যাঁ আটুকু উঠলে বুঝতে পারতে যে কী পরিমাণে বাধ্য।
বাজিয়ে গেল না।
এইটাই এই তো অনেকগুলো বাঁধছে তাই তো।
হা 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 হা
এইবার নাচ একটা, হ্যাঁ মানে এক জায়গায় রাখো, দেখো তারপরে দেখা যাবে, এবার দেখা যাবে যে কতগুলো মাছ আমরা এক হিসেবে পেয়েছি, সবাই দেখতে পারবে।
হ্যাঁ পরে ঢুকাই।
লম্প জম্প হচ্ছে মাছে। আমি একটু এই দিক দিয়ে ই করি, পুরো গলদা চিংড়ির মতো না?
হ্যাঁ
এ কাঁকড়া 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 কাঁকড়া, ওর শালা গলদা চিংড়ি, গগদা চিংড়ি, গগদা চিংড়ি।
এই নে, এইটা ছেড়ে দিলে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছে দিচ্ছে দিচ্ছে, ওর কিল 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 কিল, দেখ এই এক এক এসে
আসছো কোথায় তুমি? যাও।
এক ইসি যা হয়েছে আমার কিন্তু পুরো খাওয়ার মাছ হয়ে গেছে, কিন্তু এক গোড়ানে আর লাগে না।
500 গ্রাম। তার জন্য তো বললাম যে টানা দিতে রে।
আর তুমি যদি আগে আসতে পারতে না তাহলে বুঝতে পারতে।
ওই বেঁধে গেল কাঠ রয়েছে ওখানে।
এই জোলা দিয়ে তুমি আর একটুখানি দিতে পারো, ওই জন্য কাটছিল এই বেড়াতে।
এ পাশে।
হ্যাঁ, তো এই বারে দাও ধ্যানে।
হ্যাঁ
চিংড়িগুলো ভিডিও করো।
দেখো এই তো ভিডিও, মানে একের ভিডিও করে দিছি চিংড়িগুলো।
হ্যাঁ হ্যাঁ, না না,
দেখো এবার দেখো, হ্যাঁ
এই যে এই যে এই যে এই যে, তোলো।
চলো, আমাদের ভিডিও হয়ে গেছে।
হ্যাঁ তোলো তোলো, দেখো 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 দেখো, শুধু মাছ দেখো দেখো। এখন জাল নাহলে হয় মাছ, তাই না? ব্যাস।
ওই দিক থেকে টান দিলে ওইরা মাছ পড়বে। এটা কিন্তু জোলা আছে, ওই দিকে দিয়ে নামেছে।
তাই এই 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 এনতে টানিয়ে নিয়ে ওদিকে ছাড়
বলছে আর মশাই নেই ওখানে, ওদের দুজনকে ডাকো কেন?
না,
এই ওই দিক থেকে টানলে হবে না, মাছ সব ওইদিকে বেরোয় যাবে।
কোন দিক দিয়ে?
ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে ঘা পায়ে উঁচু দিকে।